অন্যেরা যখন অসুস্থ হয় ভার্সেস আমি যখন অসুস্থ হই।
হোয়াট, দুপুর তিনটে বেজে গেছে? সকাল সাতটা থেকেই তো ফোন ঘাটছিলাম, এত তাড়াতাড়ি দুপুর তিনটে বেজে গেল। যাই স্নানটা করে আসি, এসে আবার ফোনটা নিয়ে বসবো। মা চলে এসো, চানটা করে নি। এ কি, আমার মাথাটা তো ঘুরছে কেন? হ্যাঁ বেবি চলো। কি হয়েছে? কি গো শুনছো? আমার মেয়েটার কি হলো? প্রিন্সেসের মম শান্ত হও, অবশ্য এরকম কিছুই হয়নি। না জান, আমি তো পাচ্ছি না শান্ত হতে। আমার বেবির যে কি হলো, ও বাঁচবে তো? শুনুন, চিন্তার কোনো কারণ নেই, সামান্য একটু মাথা ঘুরিয়েছে, সুতরাং মরে যাওয়ার কোনো প্রশ্নই নেই ওর। তো কি করলে ওর মাথা ঘোরাবে না বলুন? আপনি কোনো টাকার চিন্তা করবেন না, আমরা কোটিপতি, আপনাকেও কিনে নিতে পারবো। দেখুন ম্যাম, ও সারাদিন ঘরে বসে বসে খায়, ফোন ঘাটে, ঘুমায়, সুতরাং মাথা ঘোরানোটাই তো স্বাভাবিক না। ও কোনো কাজ করে না ঘরে, নিজের শরীরটাকে অ্যাক্টিভ রাখে না। তো আমি আমার বেবিকে কাজ করাবো নাকি? এ আপনি কি বলছেন? দেখুন, ও আপনার বেবি হতেই পারে, কিন্তু অ্যাজ এ ডক্টর হিসেবে আমার যেটা বলার দরকার আমি সেটা বললাম, এবার পুরোটাই আপনার ওপর। অন্য কোনো অপশন নেই ডাক্তারবাবু? না মানে আমার বেবিকে দিয়ে আমি কাজ করাবো এটা আমি ভাবতেই পারি না, তাও আবার ওই নরম দুটো হাত দিয়ে। আশ্চর্য ব্যাপার, আপনি ওকে ঘরের কোনো কাজও করাতে পারবেন না? এতটাও তুলোর মতো করে ওকে রাখলে হবে না, ওর হেলথের পক্ষে সেটা খুবই খারাপ হবে। না না ঠিক আছে ঠিক আছে, করবে করবে। এইসব কি বলছো তুমি? হ্যাঁ অবশ্যই করতে হবে, নালে এরকমটা ওর সাথে বারবার ঘটবে। আচ্ছা এবার আমি আসছি তাহলে। আপনার ফিসটা নিয়ে যান। ওর তো তেমন কিছুই হয়নি, ফিস নিয়ে আর কি করব?
Wow.
আপনি এত দূর থেকে এলেন আমার মেয়েকে দেখার জন্য, আপনার ফিটা তো দিতেই হবে আপনাকে। এই নিন আপনার পাঁচ কোটি টাকা। আচ্ছা আপনি যখন দিচ্ছেন তখন নিয়েই নি, ধন্যবাদ, আসছি আমি।
তুমি এত ন্যাকা কান্না করো না, ও ঠিক উঠবে, ওর কিচ্ছু হয়নি। আচ্ছা শোনো না, বেবির যখন জ্ঞান ফিরবে ওকে কিন্তু বলবে না যে ওর কি হয়েছিল। কেন, কি হবে? না হলে ও আবার অজ্ঞান হয়ে যাবে এটা শুনে। আরে ওকে তুলোর মতো না রেখে ওকে একটু তোমার সাথে কাজ বাজ করাও, কাজে লাগবে, ওর শরীরের পক্ষে সেটা ভালো হবে। হ্যাঁ, আমারও তাই মনে হয়। আমার বেবির জ্ঞান ফিরেছে। মা, কি হয়েছে আমার? তুমি আর পাপা এরকম করে দাঁড়িয়ে আছো কেন তাহলে? কিচ্ছু হয়নি বেবি, তুমি একটু জাস্ট ঘুমিয়ে গিয়েছিলে। ও আচ্ছা। বেবি, মাম্মাম তোমাকে একটা কথা বলবে, কিন্তু কিভাবে বলবে সেটা বুঝতে পারছে না। আরে মা, কি হয়েছে বলে ফেলো, এত হেজিটেট করতে হবে না, জলদি বলে ফেলো। আরে বলো না ওকে, এত ঘাবড়াচ্ছ কেন? বেবি, এখন থেকে তুমি সব কাজ নিজে নিজে করবে, নিজে নিজে খাবে, নিজে নিজে ঘুমোবে, নিজে নিজে স্নান করবে, ঠিক আছে? আর হাগু হয়ে গেলে ছোচুটাও কিন্তু নিজেকেই করে নিতে হবে তোমাকে। কেন মা, আমি কি করলাম যে তুমি এরকম বলছো? তুমি কি আমার উপর রেগে আছো? আমি তো মোবাইল ঘাঁটা ছাড়া নিজে নিজে কিছুই করতে পারি না মা, তুমিই তো সব করিয়ে দাও আমাকে। চিন্তা করো না বেবি, তোমার মা তোমাকে সবকিছু শিখিয়ে দেবে, তুমি শিখে যাবে তাড়াতাড়ি। তোমার শরীরটাকে তো অ্যাক্টিভ রাখতে হবে বেবি, তুমি যে অসুস্থ হয়ে পড়ছো না হলে। তো ঘরের কাজ বাজ গুছাও আর করো। মা, জামা কাপড় সব ধুয়ে দিয়েছি আর বাসনগুলো ধুয়ে দিয়েছি, হয়ে গেছে। ঘর মোছা হয়ে গেছে, আর আমি কুয়ো থেকে জলও তুলে দিয়েছি সব। হ্যাঁ যা, এখন রান্নাটা চাপিয়ে নে, ভালো করে ভালো করে করবি রান্নাগুলো। আমার মাথা কেন ঘোরাচ্ছে মা? ইস, এখন আবার ডাক্তার ডাকতে হবে, ভালো লাগে না দূর। দেখুন, ওকে চেক আপ করে যা বুঝলাম ওর ব্রেন টিউমার হয়েছে। ও বাবা, ব্রেন টিউমার হয়েছে?
আচ্ছা, তাহলে এখন কি করতে হবে? এখন আর কি, ওটি করাতে হবে ওর। আচ্ছা, তা কত খরচা পড়বে এটাতে? ওটি করাতে বেশি লাগবে না, মাত্র এক হাজার টাকা লাগবে। বাবা রে, হাজার টাকা লাগবে? তা কি এমন হয়েছে ওর যে হাজার টাকা লাগবে শুনি? দেখুন, বেশি বেশি কাজ করার জন্য ওর শরীর একটু রেস্ট পায়নি, এই জন্য এটা হয়েছে। এ আপনি কি বলছেন? সারাদিন তো ঘরে শুয়ে বসেই কাটায়, কোনো কাজ বাজ তো করে না। না, দেখে তো একদম তেমন ওকে মনে হচ্ছে না যে ও কাজ করেনি, কিন্তু ও তাড়াতাড়ি ওটি করাতে হবে, না হলে ও মারা যাবে। আচ্ছা, তা এরম ভাবে ও কতদিন বাঁচবে? দেখুন, কাজের প্রেশার যদি ওর উপর বাড়তেই থাকে তাহলে ও যে কোনো মুহূর্তে মারা যাবে। তাই তো, এবার ঠিক হয়ে যাবে, আর কাজের চাপ একদম দেবো না ওকে। আপনি এবার আসতে পারেন। ঠিক আছে, চলি তাহলে। আপনার পাঁচশো টাকা ফি হয়েছে। আর একদিন যখন আসবেন তখন দিয়ে দেবো, এখন যান।
<laughs> No, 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 no. <laughs>
কেমন লাগছে এখন মা শরীরটা? মাথাটা একটু কেমন ভারী ভারী লাগছে। হাত পাটা ঠিক আছে তো তোর? হ্যাঁ মা, হাত পা তো ঠিক আছে, কিন্তু মাথাটা কেমন ধরে গেছে, ভারী ভারী লাগছে। তাহলে একটু বাগানটা পরিষ্কার করে দে কেমন? আমি এত রোদে আর বেরোতে পারছি না। আজকের জন্য তোর কাজ এখানেই শেষ।